25শে এপ্রিল বৃহস্পতিবার সকাল আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগরের বিবিআই স্কুল প্রাঙ্গণ থেকে ভোটের ইভিএম, ভিভিপ্যাট সহ নিরাপত্তা কর্মীদের সঙ্গে নিয়ে ভোটকর্মীরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। উল্লেখ্য, 2 নং তপশিলি জনজাতি কেন্দ্রে আগামী 26শে এপ্রিল অর্থাৎ শুক্রবার থেকে লোকসভার দ্বিতীয় দফার ভোট হতে চলেছে। একে কেন্দ্র করেই উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরে সকাল থেকে বিবিআই স্কুল প্রাঙ্গণ জমজমাট হয়ে ওঠে, কারণ এখান থেকেই 54 বিধানসভা কেন্দ্র, 55 বিধানসভা কেন্দ্র, 56 বিধানসভা কেন্দ্র এবং 57 বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথগুলিতে ভোটকর্মীরা ইভিএম, ভিভিপ্যাট সহ নিরাপত্তা বেষ্টনী নিয়ে যে যার গন্তব্যস্থলে রওনা হচ্ছে। উল্লেখ্য, উত্তর জেলায় 17টি পোলিং স্টেশন রয়েছে, যেগুলি সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। তাছাড়া 14টি পোলিং স্টেশনকে model polling station হিসাবে ঘোষণা করা হয়েছে। জেলাশাসক জানান, model polling station এবং মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত পোলিং স্টেশনগুলি কেমন করে কাজকর্ম করছে, এগুলি তিনি পরিদর্শনে যাবেন। তাছাড়া অধিকাংশ পোলিং স্টেশনের কাজকর্ম তিনি পর্যবেক্ষণ করে সন্তুষ্টি প্রকাশ করেছেন। উল্লেখ্য, উত্তর জেলায় মোট ভোটার রয়েছে 3,31,303। উত্তর জেলার কেন্দ্রটি ব্রু ভোটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কেন্দ্রে 10,248 জন ব্রু ভোটার রয়েছে। এই কেন্দ্রে ত্রিপাক্ষিক চুক্তি হওয়ার পর প্রথমবারের মতো ভোট পর্ব সম্পন্ন হচ্ছে, তাই পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
আমি বিবিআই স্কুলের সামনে আছি। আমাদের এখানে ডিসপার্সাল সেন্টার বানানো হয়েছে। তো ডিসপার্সাল সেন্টারে এখান থেকে মূলত যে 54, 55, 56 আর 57 অ্যাসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল, ওনারা এখান থেকে রওনা হবেন। তো ইতিমধ্যেই অনেকজন পোলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন, ইভিএম নিয়ে নিয়েছেন, ওনারা ডিসপার্সাল হয়ে গেছে ওনাদের পোলিং স্টেশনের সময়। তো এখানে আপনারা জানেন যে সববারই মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশন আমরা নিয়ে থাকি, যাতে প্রপার টেকিং হয়, সিকিউরিটি টেকিং, অনেক জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয়, সেই জিনিসপত্র আর ইভিএম কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনে চলে যান। তারপরে আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ যেগুলি নিয়েছি, women manage polling station, এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা পোল কর্মী আছেন, ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন ইভিএম জিনিসপত্র। তো তারপর বিভিন্ন model polling station আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে, সেই মডেল পোলিং স্টেশনে আমরা ভিজিট করব। আর আপনাদেরও রিকোয়েস্ট থাকবে, সেগুলি আপনারা ভিজিট করবেন, কভার করবেন। আর ডিসপার্সাল এখন পর্যন্ত স্মুথলি চলছে, তো আমরা আশা করি আরও কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে সমস্ত পোলিং পার্টি ডিসপার্স হয়ে যাবে।